আজকের ছাগলগুলা সব কোয়ালিটি ফুল এবং দেখার মতো আনকমন দুইটা মা বাচ্চা সেট আছে এবং সর্বনিম্ন রেট। অনেকেই আমার কাছে খামারের জন্য পাঠা চাইছিলেন, সেই কারণে আমি তিনটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা নিয়ে আসছি, কালারফুল পাঠা। আপনারা যারা ছাগলকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামের আপনাদের এই সুপরিচিত সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে অনলাইনে কম দামে ছাগল বিক্রয় করে আসছেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সুমন ভাই কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে, ছাগলগুলোর দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শুরুতেই চলুন সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কালেকশনে কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি কালেকশন আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা ভালো না, বরাবরই দেখতে পাচ্ছি যে আসলে দশটা বারোটা করে দিয়ে আসছেন কম দামে।
জি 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 ভাই, আজকে ভাই ওরকম বারো থেকে তেরো পিস, কিন্তু আজকের কালেকশনটা আবার অন্যরকম ভাই।
আজকে কত পিস থাকবে? বারো থেকে কেমন?
মা বাচ্চা আছে, আপনার তোতাপুরী পাঠা আছে এবং বিটলের কালেকশন, হরিয়ানা সব মিক্স।
আচ্ছা আচ্ছা, জি, সব মিক্স।
জি কোয়ালিটি ইনশাল্লাহ দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
কোয়ালিটি কেমন থাকছে ভাই দেখলে বুঝতে পারবেন।
জি
দর্শক যেহেতু কথাটা শুনলেন, পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। ভালো কেমন ছাগল রয়েছে সে ছাগলগুলো দেখবেন এবং আপনার মন্তব্যটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সুমন ভাই, ভিডিও শুরু থেকে মাউস হাউস সেট আপ নিয়ে আসলেন?
জি ভাই, জি ভাই মা বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, মাটা কোন জাতের ভাইজান?
বিটল কস ভাই।
বিটলের ক্রস, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি।
জি জি
বয়স কেমন চলে ভাইজান?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত?
জি মাত্র দুই দাঁত বয়স, দেখাই দিই তারপরেও।
জি জি জি।
এই যে একবার বাচ্চা দিছে, এই যে।
আচ্ছা দর্শক, দুই দাঁতে কিন্তু একবার বাচ্চা দিয়ে দিছে।
জি রাস্তার ধারে তো ভাই, ওই জন্য বাচ্চাটা আমি ছেড়ে দিচ্ছি না।
জি আচ্ছা আচ্ছা, এই যে রাস্তা তো।
দেখেন পেছনে রাস্তা, গাড়ি ঘোড়া যাচ্ছে তো।
জি জি জি। বাচ্চাটা বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চাটার বয়স মাত্র পঁচিশ দিন ভাই, পাঠার বাচ্চা।
মাত্র মাত্র পঁচিশ দিন না?
জি পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, এই যে খুব সুন্দর মানে বাচ্চা আসছে দেখেন দর্শক।
জি জি ছেড়ে দাও।
এই যে বাচ্চাটা খুব চঞ্চল দেখা যাচ্ছে।
জি জি খুব চঞ্চল ভাই।
এই যে এই যে দেখেন, এই যে খাওয়া দাওয়া এবং ছুটে বেড়ানো নিয়ে ব্যস্ত। এই যে বাচ্চাটা, এই যে পাঠার বাচ্চা।
জি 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 ধরো ধরো বাচ্চাটা ধরো।
ভাইজান বর্তমানে এই ছাগলটার হাইটটা কেমন আছে?
জি ভাই হাইট আছে এটা তিরিশ ইঞ্চি ভাই।
তিরিশ ইঞ্চি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, পরবর্তীতে হিটে আসতে কেমন সময় লাগবে?
জি আপনার হিটে আসবে ভাই এক মাস, এক মাসের মধ্যে হিটে আসে, কিন্তু মানে পাঠা দেখানো যাবে না ভাইয়া, মানে বাচ্চাটা তাহলে দুধ পাবে না।
জি জি জি। আচ্ছা, পাঠা দেখানো যাবে না, বাচ্চাটা একটু বড় হয়ে গেলে আসলে আপনারা তো যেহেতু সেট আপ নিয়ে আসছেন, মাউস হাউস সেট আপ দেখতে পাচ্ছি আমরা, সেট আপটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
জি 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 ভাই ফিক্সড দাম আঠারো হাজার টাকা পড়বে ভাই।
মানে এই পাঠার বাচ্চা সহ বিটলের ক্রস মাটা আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার টাকা,
আর এটা যে ডেলিভারি চার্জ বা বিকাশ খরচ?
এটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই, কোনো খরচ লাগবে না।
আচ্ছা আচ্ছা, শুন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, বিটলের কস ভাই, আমি তো প্রথমেই বলছি আজ বিটলের কালেকশনটা বেশি ভাই।
বিটলের কালেকশন বেশি না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স দেখাই দি, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি, এটার কিন্তু আবার দুইটা বাচ্চা আছে ভাই।
এটাও মাংস সেটা দুই দাঁতে আবার দুইটা বাচ্চা।
জি, মা বাচ্চা ভাই, মাছের দুই। জি জি, একটা পাঠার বাচ্চা আর একটা খাসির বাচ্চা, মানে গৃহস্থ একটা মানে পাঠা রাখছে আর একটা খাসি। এই যে দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো নিয়ে আসেন তো ভাই দেখি।
জি জি, এই দেখেন, এটা হচ্ছে পাঠার বাচ্চা, দেখি ওইটাও ছেড়ে দাও।
এই যে, এই যে পাঁঠার বাচ্চা, হ্যাঁ এটা খাসির বাচ্চা না?
জি, আর এই যে এটা খাসির বাচ্চা। আহ আহ আহ। জি জি ভাই, জি জি ভাই, হ্যাঁ, যে এটা, এই যে এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই, আর এটা হচ্ছে পাঠার বাচ্চা।
তো বাচ্চাগুলো তো বড় বড় হয়ে গেছে ভাই একবারে, মাশাআল্লাহ, একবারে খাওয়া নিয়ে ব্যস্ত এবং ভরপুর দুধ পাইছে কিন্তু।
জি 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 ভাই, দেখেন স্বাস্থ্য কি, বাচ্চা দুইটা স্বাস্থ্য কি <laughs> খুব মোটা।
হ্যাঁ, ছাগলগুলো খুব, জি দেখতে পাচ্ছি।
এই যে এটা পাঠার বাচ্চা ভাই।
এটা পাঁঠার বাচ্চা, এটা খাসির বাচ্চা।
জি জি, আর এই যে এটা খাসি, মানে গৃহস্থ শখ করে মানে পাঠা রাখছে এটা।
এটা কি হরি? আচ্ছা আচ্ছা ভাই, এটা কি হরিয়ানা পাঠা দেওয়া ছিল?
ধরো বাচ্চা দুইটা ধরো। জি ভাই, হরিয়ানার বিশাল মানে মিক্স ছিল।
মিক্স ছিল।
জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা কিন্তু এই বাচ্চা, বাচ্চাগুলো বয়স কেমন?
বাচ্চার বয়স দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
জি জি
আচ্ছা আচ্ছা, একবারে ক্যামেরার সামনে চলে আসতেছে। এই যে, এই যে সুন্দর মানের বাচ্চা কিন্তু, পাঠার বাচ্চা।
জি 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 ভাই,
ভাইজান, এই বাচ্চাগুলো মোটামুটি দুধ ছেড়ে এটা হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এটা প্রজনন করানো আছে ভাই।
আবার প্রজনন করা দিচ্ছেন অলরেডি?
জি জি, এক মাস প্লাস প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠা দেওয়া হয়েছে এবার?
এটা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
বিটল পাঠা দেওয়া হয়েছে।
জি,
তো এই দুটো সুন্দর সুন্দর বাচ্চা সহ এই মাউস সেট আপটার দরদাম কেমন আসবে ভাই?
দাম পড়বে ফিক্সড ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ হাজার টাকা।
জি জি, বাচ্চা বড় হয়ে গেছে তো, কিন্তু দুধ খাওয়ার খুব ইয়া, এই দেখেন খুব দুধ খাওয়া।
আচ্ছা, দুই দুইটা বাচ্চা সহ, জি জি, দুইটা বাচ্চা সহ মাটার দাম আসবে ছাব্বিশ হাজার টাকা।
জি জি, অনলি ছাব্বিশ হাজার টাকা।
দর্শক, সুমন ভাই আসলে কম দামে ছাগল বিক্রয় করে, আপনি এটা দেখলে বুঝতে পারেন। দুইটা বাচ্চা তো আসলে হাটে নিয়ে বেচলে বা বাজারে নিয়ে বেচলে এই দুইটা বাচ্চা কিন্তু পনেরো ষোলো হাজার টাকা দাম আছে।
জি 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 জি, অনায়াসে হয়ে যাবে ভাই।
আচ্ছা সুমন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা হরিয়ানা ক্রস না?
জি ভাই, জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই। জি জি,
আচ্ছা আচ্ছা ভাইজান, এর বয়সটা কেমন চলে?
বয়স দেখা দিচ্ছি ভাই, মাত্র ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি জি
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত চলতেছে।
জি জি, রানিং ছাগল এবং দুধের ছাগল ভাই।
রানিং ছাগল নাকি ভাইজান? দুধের ছাগল।
জি, আমি তারপরেও দেখাই দিই।
দেখ, জি জি জি, এই যে দেখেন কলা বান কিন্তু দর্শক দুইটাই।
এই দেখেন, অনেকজন বলে যে ভাই আপনি দুধ দহন করে দেখাই দেন না কেন, এই যে দেখাই দিচ্ছি ভাই, দুইটাই ক্লিয়ার।
জি, এই যে, এই যে দুইটাই ক্লিয়ার আছে এবং কলা বান দেখে ওলান দেখলেও বোঝা যায় যে ছাগলের দুধ হচ্ছে কিনা।
এই যে দেখছেন? জি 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 জি, অবশ্যই ভাই।
ভাইজান, বর্তমানে কি প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে ভাই।
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
জি
সেক্ষেত্রে যেহেতু রানিং ছাগল তো আশা করা যায় যে ভালো মানের বাচ্চা কিন্তু পেয়ে যাবেন এটা থেকে।
জি জি, অবশ্যই ভাই।
হাইটটা কেমন আছে ভাই ছাগল?
হাইট আছে এটা বত্রিশ ইঞ্চি ভাই।
বত্রিশ ইঞ্চি।
জি, এটার দাম পড়বে ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন চাচ্ছেন সুমন ভাই? জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি
সুমন ভাই, তো হেভি সুন্দর ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, জি, এটা বিটলের কস ভাইয়া। জি জি,
দর্শক অনেকেই বলেন যে আসলে ভাই আপনিই বলে দেন সুন্দর ছাগল, এই ছাগলটাকে কি বলবো বলেন, সুন্দর না বলে কোনো বিকল্প আছে বলার?
ডবল হাড্ডি দেখেন স্বাস্থ্য কি মোটা, এবং দেখেন বিটল বৈশিষ্ট্য দেখেন, এই দেখেন চোখ মার্বেল, আম পাতা কান, কালার সম্পূর্ণ বিটলের বৈশিষ্ট্য।
জি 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 জি, এবং লেজটাও দেখেন অনেক বড় আছে।
জি, তারপরেও কিন্তু কোচ।
হ্যাঁ, ক্রস।
জি, বয়স দেখাই দি ভাই,
ভাইজান বয়সটা কেমন চলে এটা?
মাত্র দুই চার দাঁত ভাই, দুই দাঁতে থেকে চার দাঁত পড়ছে।
চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে আর কি, তবে চার দাঁতই ধরা হবে এটাকে।
জি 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 ভাই।
প্রজনন করানো আছে?
জি এটা প্রজনন করানো আছে ভাই।
প্রজনন কালটা কেমন চলে?
এটা দেড় মাস হলো প্রজনন করানো।
দেড় মাস হচ্ছে প্রজনন করানো।
জি এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
কি জাতে পাঠাতে প্রজনন করানো হয়েছিল? আচ্ছা সুমন ভাই, এটা যে আপনার কাছে প্রজনন করানো না গৃহস্থ বাড়িতে?
না এটা গৃহস্থ বাসার ভাই, এটা খামারের ছাগল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর বিটল পাঠা তো আমারও আছে, হিটে আসলে তো আমি দিয়ে দিতাম, হিটে আসে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আসলে গাবটা টিকে যাবে বলে মনে হচ্ছে।
জি জি ভাই জি জি ভাই, বাচ্চা দিছে এর আগে।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান? এর আগে বাচ্চা কাচ্চা দিছে।
জি
হাইটটা কেমন হতে পারে এটা?
হাইট এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা সুমন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটাও বিটলের ক্রস ভাইয়া।
এটাও বিটলের ক্রস।
জি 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 এটা একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি ভাই।
এটার হাইটটা তো মনে হচ্ছে আরো ভালো। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে?
বয়স দেখা দি ভাই, মাত্র দুই দাঁত ভাইয়া।
মাত্র দুই দাঁত।
জি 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 এটা আড়াই মাস হলো প্রজনন করানো ভাই।
প্রজনন করানো আছে নাকি এটা? আড়াই মাস হচ্ছে, সেক্ষেত্রে তো গাবের বয়স অনেক দিন ভাই।
জি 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 ভাইয়া।
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
জি ফার্স্ট টাইম ভাইয়া।
আচ্ছা, এটাকে কি পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো।
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো।
জি
আসলে যেগুলো বিটলের ক্রস বা বিটল জাত, সেগুলোকে বিটল পাঠাতে প্রজনন করানো হয়, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আপনারা পাবেন।
জি জি অবশ্যই ভাইয়া। জি ইনশাল্লাহ।
ভাইজান, এটা এটার ক্ষেত্রে যে বাচ্চাটা আসবে, আশা করা যায় বিটলে ভালো পার্সেন্ট বাচ্চা আসবে, সাদা কালো বাচ্চা হবে।
জি ভাই। জি একবারে সাদা কালো বাচ্চা হবে। জি জি, কারণ পাঠা আমি দেখে আসছি যে।
আচ্ছা আচ্ছা, সাদা কালো পাকড়া দেওয়া ছিল না?
জি জি ভাইয়া।
আচ্ছা, অনেকেই প্রশ্ন করেন যে পাঁঠার গুণে কিন্তু ছাগল ভালো হয় বা বাচ্চা ভালো হয়।
জি অবশ্যই।
আচ্ছা, এটার দরদামটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাইয়া।
ষোলো হাজার টাকা।
জি
দেখেন দর্শক, কোয়ালিটি অনুযায়ী সুমন ভাই কিন্তু দরদামটা অনেকটাই কম থাকে।
জি ভাইয়া।
আর আমি বারবারই বলি যে যারা কম দামে ছাগল বিক্রয় করে, আমি কিন্তু তাদেরকে সবসময় সাপোর্ট দিই এবং তাদের ভিডিওগুলো করার চেষ্টা করি, যাতে আপনারা ভালো কিছু হাতে পান। সুমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ মানে সাশ্রয়ী মূল্যে ছাগলগুলো বিক্রয় করার জন্য।
জি ভাই। জি জি ভাই।
সুমন ভাই, রাক্ষসের ছাগল নিয়ে আসছেন দেখি, খাওয়া নিয়ে খুব ব্যস্ত।
জি ভাইয়া। জি খুব খায়। জি জি এর বিটলের কস ভাইয়া এটাও।
এটা কোন জাতের ভাইজান? এটাও বিটলের ক্রস।
জি এটা নাগরা বিটলের কস।
আচ্ছা আচ্ছা, চোখটা কিন্তু মার্বেল আসছে দর্শক দেখুন।
জি চোখ মার্বেল, শিং দেখেন পেছনের দিকে, বডি সাও দেখেন।
জি জি জি, বডি সাইজটাও অনেক বড়।
জি জি
আচ্ছা, এটা বারবার উল্লেখ করে দেওয়া হয় কেন? কারণ যাতে আপনার ছাগলের বৈশিষ্ট্য দেখে বুঝতে পারেন। হ্যাঁ, চোখটা মার্বেল চোখ আসছে, পাশাপাশি দেখতে পাচ্ছেন যে বডি সাইজটাও বড়, লেজটাও কিন্তু বড়, আর আম পাতা কান রয়েছে।
জি ভাই। জি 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 ভাই।
ভাইজান, এটার বয়সটা কেমন চলে?
এটা বয়স দেখা দিচ্ছি ভাই। দাঁড়া, চার দাঁতে থেকে ছয় দাঁতে পড়ছে ভাই।
চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
জি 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 এটা প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে ভাই? প্রজনন করানো আছে।
জি জি ভাই।
আচ্ছা সুমন ভাই, একটা প্রশ্ন করি আপনাকে। এই যে প্রত্যেকটা ছাগলই আমরা যে দেখাই প্রজনন করানো থাকে, এটা প্রত্যেকটা প্রজনন কেন করানো থাকে?
জি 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 ভাই এগুলো তো রানিং ছাগল, তাহলে প্রজনন করানো থাকবে না কেন?
আচ্ছা আচ্ছা
এগুলো তো রিজেক্ট না, এবং বাচ্চা দেওয়া ছাগল।
আচ্ছা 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 আচ্ছা, তারপর আপনি যে কালেকশন করে নিয়ে আসেন, এগুলো কি সবগুলো ডাইরেক্ট এখানে ভিডিওতে নিয়ে আসেন?
জি জি না না ভাইয়া, ভিডিও সবগুলো আনা হয় না, আমি অল্প করে দেখাই ভাই। প্রত্যেক ভিডিও দেখেন আমার কালেকশন দশটার থেকে বারোটা, এর বেশি না।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, আচ্ছা, তারপরেও একটা বিষয় আছে দর্শক, যে এই ছাগলগুলো কালেকশন করে নিয়ে আসার পরে এদেরকে আপনাকে দেখানো আছে ভিডিওতে যে এদেরকে কিন্তু কৃমিনাশক ডোজ বা পিপিআর এর ডোজ করানো হয়, তারপরে হিটে নিয়ে এসে প্রজনন করানো বা যেগুলো গাব থাকে সেই ছাগলগুলোকে ভিডিওতে নিয়ে আসা হয়।
বারোটায় তার বিক্রি হওয়া যায় না, কিছু তো থাকে অবশ্যই। জি জি ভাই, এগুলো সম্পূর্ণ কমপ্লিট করানো আছে। জি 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 ভাই, জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা সুমন ভাই, এটা কি জাতের পাঠাতে প্রজনন করা ছিল? আচ্ছা, হাইটটা কেমন হবে?
হাইট এটা তিরিশ ইঞ্চি ভাইয়া।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
জি, বাচ্চা দিছে ভাইয়া এর আগে।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি
সুমন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে এসছেন?
জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি জি,
আচ্ছা, কান তো ফোল্ডিং আছে, চোখের উপর বর্ডার আছে, তা ক্রস বলতেছেন কেন?
তারপরেও আমার কাছে কস ভাইয়া।
তারপরে ক্রস।
জি জি, এটা কিন্তু পুরা কান ফোল্ডিং নাই, এই কারণে কস।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে সেমি ফোল্ডিং বলা হয়।
জি জি ভাইয়া, কিন্তু গেট আপ দেখেন, শিং দেখেন পেছানো, কানও ফোল্ডিং, সোনালি বর্ণ কালার।
আচ্ছা দর্শক দেখুন, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, জি, আচ্ছা, এভাবে সততার সঙ্গে বিশ্বাস বিজনেস করলে মানুষের বিশ্বাসটা পাবেন ভাই।
মানুষ কিন্তু বলে দিবে হান্ড্রেড, কিন্তু হান্ড্রেড না ভাইয়া, কসের। জি ভাইয়া, জি, বয়স দেখা দিচ্ছি ভাইয়া, দাঁতেই না ভাইয়া।
ভাই এর বয়সটা কেমন চলে? এখনো দাঁতেই নাই।
জি জি, আদাত, মাত্র দশ মাস বয়স ভাই।
আচ্ছা, এই যে দেখেন হাইটটা দেখেন, কিন্তু এখনো দাঁতেই নাই।
জি, লম্বা দেখেন।
জি, বডি সাইজটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, জি, এটা প্রজনন করানো আছে এক মাস প্লাস ভাইয়া।
ভাইজান প্রজনন করানো আছে এটা? ফার্স্ট টাইম প্রজনন করানো না, প্রথমবারের মতো প্রজনন করানো।
জি জি ভাইয়া, জি, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
কি জাতের পাঠাতে প্রজনন করানো ছিল? আচ্ছা আচ্ছা, কি মনে হয় ভাই গাপ টিকবে এটা?
জি ইনশাল্লাহ ভাইয়া, কারণ পেট টেট দেখে বোঝা যাচ্ছে ভাইয়া।
গাপ টিকে যাবে না? আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, হাইটটা একটু উল্লেখ করে দেন।
হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি আনুমানিক হাইট, ষোলো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি ভাইয়া,
আচ্ছা শুন ভাই, এবার কি বাহারি রঙের ছাগল নিয়ে আসছেন?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা বাহারি রঙের আপনার বিটলের সাথে তোতাপুরি কোচ।
আচ্ছা, বিটলের সঙ্গে তোতাপুরি ক্রস।
জি ভাইয়া,
দর্শক দেখুন মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ছাগল।
জি ভাই, এটা বয়স দেখা দিচ্ছি ভাই।
এটা বয়সটা কেমন চলে ভাইজান? প্রত্যেকটা দাঁত দেখে আমরা বয়সটা জানাই দিই আপনাদেরকে।
জি অবশ্যই, মাত্র দুই দাঁত ভাইয়া।
মাত্র দুই দাঁত।
জি
এগুলো কিন্তু অল্প বয়স্ক ছাগল, আর এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি ভাই, সব খামার উপযোগী ছাগল এবং আমি বাছাই করে কালেকশন করি ভাই।
আচ্ছা আচ্ছা, শুন ভাই, এই যে ছাগলটা, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই, জি, এটা প্রজনন বয়স আপনার হচ্ছে এক মাস বাইশ থেকে তেইশ দিন এরকম।
এক মাস বাইশ থেকে তেইশ দিন, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি ভাই, জি ভাই, ফার্স্ট টাইম।
কি জাতের পাঠাতে প্রজনন করানো?
এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
তোতাপুরী পাঠাতে প্রজনন করানো।
জি,
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই ছাগল?
হাইট এটা একত্রিশ ইঞ্চি ভাইয়া।
দরদাম কেমন চাচ্ছেন?
দাম পড়বে এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা দর্শক, আমি যদি এখন বলি যে বাচ্চার দামে মা ছাগল দিচ্ছে, <laughs> অনেকেই তো বলবেন যে খামারে গিয়ে সাপোর্ট দেন। আপনারা একটু জানান যে বারো হাজার পাঁচশো টাকা কি বাচ্চা নিতে পারবেন?
তারপরে ভাই দেখেন খাওয়া দাওয়া দেখেন, মানে অনেকে বলবে যে ভাই দাম কম দিচ্ছেন অসুস্থ ছাগল। আপনি দেখেন তো এটা অসুস্থ, অসুস্থ ছাগল খাবে?
জি জি জি, এই যে দেখেন না, সব দিক দিয়ে দেখে নিতে পারবেন আপনারা।
সবকিছু দেখেন। জি, আবার বডিটা দেখেন তো হাড়ে মোটা।
জি, আর প্রয়োজনে কোনো কনফিউশন থাকলে আবার ভিডিও কল দিবেন, দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
শুন ভাই, একটু মনে হচ্ছে মোষ নিয়ে আসলেন।
জি ভাইয়া, মসি ভাইয়া, একবারে ফ্রেশ কালো এবং হাড়ে মোটা।
আচ্ছা আচ্ছা, হাড়ে মোটা না, ডবল হাড্ডি ছাগল বলে থাকি আমরা।
জি জি, ডাবল হাড্ডি। জি ভাই,
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, বয়স দেখা দিচ্ছি,
আচ্ছা, বয়সটা কেমন চলে?
এটা ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত।
জি
দর্শক এই যে বিটলের ক্রস না হলে বা বিটলের জাত না হলে কিন্তু বডি সাইজটা এত বড় হইতো না।
জি জি, বড় এবং লম্বা, স্যার খুব লম্বা।
দেখেন বডি সাইজটা কত বড়। জি আচ্ছা, এটা প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে ভাইয়া।
প্রজনন করানো আছে না?
জি, এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো এবং সাদা কালো বিটল।
কি জাতের পাঠাতে প্রজনন করানো? সাদা কালো বিটল।
জি জি
সেক্ষেত্রে তো সাদা কালো পাকড়া বাচ্চাও আসতে পারে।
জি, ইনশাল্লাহ ভাই, আল্লাহ যদি রহমত করে হবে।
আচ্ছা জি জি ভাইজান, এটা প্রজনন কালটা কেমন চলে?
জি জি ভাই, এটা প্রজনন কারণ আপনার দুই মাস তেরো থেকে চোদ্দ দিন হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দুই মাস প্লাস।
জি জি ভাই।
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
জি, বাচ্চা দিছে ভাইয়া।
এর আগে বাচ্চা দিছে।
জি
আমি একটু দেখাই দিই আপনাকে দর্শক, এই যে দেখেন, হ্যাঁ ওলানটা কিন্তু নামানো আছে।
জি জি, এটা হাইট বত্রিশ ইঞ্চি ভাইয়া।
ভাইজান হাইটটা কেমন হতে পারে? বত্রিশ ইঞ্চি।
জি, এটার দাম পড়বে ভাইয়া অনলি আঠারো হাজার টাকা।
দরদাম কেমন চাচ্ছেন? জি আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা শুন ভাই, মার্শাল এটা কি নিয়ে আসলেন?
জি ভাইয়া, তোতাপুরী পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠার বাচ্চা?
জি জি, বাচ্চা।
আচ্ছা প্রথমে বলি ভাই, এত বড় পাঠাকে আপনার বাচ্চা বলতেছেন কেন?
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি হাইট আছে, তারপরেও বাচ্চা, মাত্র দশ মাস বয়স।
দশ মাস বয়স, এখনো দাঁতে নাই?
জি ভাই। জি না ভাই, এখনো দাঁতে না, আমি দাঁত দেখাই, অবশ্যই দাঁত দেখাই দেবো।
একটু দাঁতটা দেখান, আমরা দাঁতটা দেখবো। আচ্ছা এই যে দুধের দাঁত, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে এটা আরো বাড়বে।
এই দেখেন। জি জি জি, অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা বর্তমান হাইটটা কত বললেন?
জি ভাই, এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাইয়া।
বত্রিশ ইঞ্চি।
জি জি জি, অবশ্যই ভাইয়া।
তাহলে দাঁতার পর তারও হাইট হবে। আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো যাচ্ছে?
না ভাই, এখনো প্রজনন করানো যাবে না, আপনার এক মাস পরে থেকে প্রজনন করানো যাবে দুই একটা করে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এই মানে পাঠা দিয়ে যদি আপনারা ক্রস সাইকেও প্রজনন করান কেমন বাচ্চা আসবে আপনারা একটু কমেন্টে জানায় দেন।
হ্যাঁ, গোটা দেখেন, গোটা একবারে ছাপা কালার।
জি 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 ভাইজান, দুই পাশ থেকে একই কালার?
জি ভাইয়া, দুই পাশে একই কালার।
আচ্ছা আচ্ছা, একটু আমরা দেখাই দিই। এই যে দেখেন, দুই পাশে কিন্তু একই কালার।
দেখা দিই, এই যে দুই পাশে একবার সেম কালার।
হ্যাঁ মার্শাল্লাহ অনেক সুন্দর।
জি জি জি
এই যে ফেস পাঞ্চটাও আছে, এই যে দেখেন ফেস পাঞ্চ। হ্যাঁ আচ্ছা ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
জি ভাই। জি ভাই, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা।
জি
মানে বত্রিশ হাজার টাকায় তো তারপরে হান্ড্রেড পাঠা।
জি ভাই, আমি দিব ভাই।
আচ্ছা আচ্ছা শুন ভাই, ফেস পাঞ্চ তো মার্শাল্লাহ ভাই, একবার টিয়া পাখির মতো।
জি ভাই। জি জি ভাইয়া, তোতাপুরী পাঠা বাচ্চা ভাইয়া।
এটা কি পাঠা? আচ্ছা আচ্ছা, এটাও পাঠা।
জি জি, এটাও পাঠা ভাইয়া।
আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা তোতাপুরী ভাইয়া।
তোতাপুরী না?
জি জি
দর্শক এই যে দেখুন কোয়ালিটিটা, হ্যাঁ কোয়ালিটি দেখে তারপর আপনাকে পাঠা নিতে হবে।
জি জি
পাঠার ক্ষেত্রে অবশ্যই একটা পাঠা একটা খামারের মেরুদণ্ড।
জি, অবশ্যই ভাইয়া। জি অবশ্যই ভাইয়া,
পাঠা যদি ভালো না হয় সেক্ষেত্রে আপনি ভালো বাচ্চা কখনো উৎপাদন করতে পারবেন না।
বাচ্চা হবে না ভাইয়া। জি,
এই যে দেখেন, এটার বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স দশ মাস ভাইয়া।
দশ মাস।
জি, দাঁতে নাই, দেখা দিচ্ছি, মাত্র বাচ্চা ভাইয়া, এই যে।
এটাও দাঁতে নাই? আচ্ছা দেখান, এই যে দুধের দাঁত। হ্যাঁ এগুলো আরো বাড়বে পর্যায়ক্রমে।
জি জি জি, অবশ্যই ভাইয়া।
আর এগুলো হচ্ছে তারাই নেবেন যারা খামারে আসলে বিডার খোঁজ করতেছেন বা ছাগল প্রজনন করানোর জন্য।
জি
এটা হাইটটা কেমন আছে ভাইজান?
জি অবশ্যই। এটা বত্রিশ ইঞ্চি ভাইয়া।
বত্রিশ ইঞ্চি।
জি
এটা মোটামুটি পুরোপুরি প্রজনন আসতে আরো মাসখানেক লাগবে নাকি?
জি জি ভাইয়া।
এক দেড় মাস লাগবে।
জি
আচ্ছা এই দেখতে পাচ্ছেন মার্শাল অনেক সুন্দর। ভাই একটু ঘুরে দেখেন তো দুই পাশ থেকে আমরা একটু।
জি, দুই পাশে সেম কালার ভাইয়া।
জি এই যে, এই যে দেখেন কত সুন্দর কালার।
জি জি
তো বিডারের ক্ষেত্রে এভাবে একটু দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি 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 ভাইয়া, এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
শোন ভাই, দরদামটা কেমন আছে আপনার কাছে? এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা তোতাপুরী পাঠা।
জি
শুন ভাই, কি নিয়ে আসলেন, পাগলা নাকি?
জি ভাইয়া। পাগলা মানে কি ভাইয়া, খুব খাটাস।
আচ্ছা আচ্ছা, কোন জাতের পাঠা ভাই?
তোতাপুরি পাঠা বাচ্চা ভাইয়া।
তোতাপুরি পাঠার বাচ্চা?
জি, মাত্র এক দাঁত বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, এক দাঁত বয়স।
জি জি জি, রানিং প্রজনন করাচ্ছে, যে আমি দাঁতটা দেখাই দিই, এই যে মাত্র এক দাঁতেই দেখেন উঠেছে।
এই বর্তমান প্রজনন করতেছে না ভাই? আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, জিভাটাও বাইরে হলো নাকি?
জি জি ভাই,
আচ্ছা, এটা হাইটটা কেমন আছে ভাই?
হাইট এটা চৌত্রিশ ইঞ্চি ভাইয়া।
চৌত্রিশ ইঞ্চি হাইট।
জি জি
দেখুন তোতাপুরি কিন্তু এটা একবার রানিং বিডার। হ্যাঁ, যারা আর পাঁঠার ক্ষেত্রে যখন রানিং হয়ে যাবে তখন কিন্তু পাঁঠার এরকম মনে হয় যে শক্তিশালী থাকা লাগবে।
জি জি, রানিং প্রজনন করানো যাচ্ছে। জি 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 অবশ্যই ভাই।
এই যে ভাইজান, এটার ক্ষেত্রে বর্তমানে দিনে কয়টা প্রজনন করানো যাবে এখন?
জি ভাই, এটা আপনি দুই তিনটা করে অনায়াসে করতে পারবেন।
খামারের প্রজনন করানো যাবে।
জি জি ভাই, হাইট এটা চৌত্রিশ ইঞ্চি ভাইয়া।
আচ্ছা, হাইটটা কত বললেন এটা? চৌত্রিশ ইঞ্চি।
জি
সবকিছু ঠিকঠাক, সুন্দর মানের একটা পাঠা। হ্যাঁ, এই যে দেখেন খামার
জি জি ভাইয়া, কালারটা দেখেন সামনে বাক্স হবে এবং পিছনে সাদা।
পিছনে সাদা। হ্যাঁ, আর খামারের কিন্তু এগুলোই মেরুদণ্ড।
জি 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 অবশ্যই ভাইয়া।
খালি ভালো ছাগল কিনলে হবে না, ভালো পাঠা রাখতে হবে আপনাকে।
জি অবশ্যই।
আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আছে এটার?
জি ভাইয়া, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে ভাই। জি জি
পঁয়তাল্লিশ হাজার টাকা। একটা কথা আমি আবারও বলে দিই দর্শক, ভালো মানের ছাগল বা লালন পালন করতে গেলে বা ভালো বাচ্চা উৎপাদন করতে গেলে ভালো পাঠা কিন্তু রাখতে হবে।
জি জি অবশ্যই ভাই,
এই যে দেখেন, আপনি দাম দিয়ে ছাগল কিনবেন কিন্তু ভালো পাঠা রাখবেন না, বাচ্চা পাবেন না।
তাহলে তো অবশ্যই।
আচ্ছা।